বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি পদে ব্যাপক রদবদল, বিষ্ণুপুরে পুনরায় সুজিত আগস্তি। আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে খড় গোছানোর কাজ শুরু করে দিল বঙ্গ বিজেপি। আজ আলিপুরদুয়ার, বহরমপুর, ডায়মন্ড হারবার, হাওড়া গ্রামীণ, মেদিনীপুর, বিষ্ণুপুর, বোলপুর, বীরভূম মোট এই ৮টি সাংগঠনিক জেলায় সভাপতি পদে রদবদল করা হলো। গেরুয়া শিবিরের পক্ষ থেকে আজ বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতির দায়িত্ব দেওয়া হলো পোড়খাওয়া রাজনীতিবিদ সুজিত আগস্তিকে। এর আগেও তিনি ২০২০ থেকে ২০২১ সাল পর্যন্ত সভাপতির দায়িত্ব সবলভাবে সামলে এসেছেন। পরবর্তীতে বিধায়ক অমরনাথ শাখাকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি করা হয়। কিন্তু আগামী নির্বাচনে গেরুয়া শিবির পুনরায় সুজিত আগস্তির ওপর সভাপতির দায়িত্ব অর্পণ করল। সুজিত আগস্তির অভিজ্ঞতা ও সাংগঠনিক দক্ষতার কথা মাথায় রেখে তাকে আবার এই গুরুদায়িত্ব দেওয়া হয়েছে বলে দলের অন্দরে খবর। তাছাড়াও জেলার দলীয় কর্মীদের মধ্যেও তার প্রতি অগাধ আস্থা রয়েছে। সভাপতি হওয়ার পর প্রথম প্রতিক্রিয়ায় সুজিত আগস্তি জানিয়েছেন, দল আমাকে যে দায়িত্ব দিয়েছে তা আমি নিষ্ঠার সঙ্গে পালন করব। আগামী বিধানসভা নির্বাচনে ৭টি আসনেই আমরা জয়ী হব, তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করব, এই বিষয়ে আমি সম্পূর্ণ আশাবাদী। তিনি আরো বলেন, হিন্দুত্বের আদর্শকে সামনে রেখে আমরা সংগঠনকে আরো শক্তিশালী করব এবং জনগণের স্বার্থ রক্ষা করব। বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় পুনরায় সভাপতি পদে সুজিত আগস্তির নাম ঘোষণা হওয়ায় দলের কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। ২০২৬ বিধানসভা নির্বাচনের আগে বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় সুজিত আগস্তির নেতৃত্বে বিজেপি কিভাবে সংগঠনকে আরো শক্তিশালী করে তুলতে পারে সেটাই এখন দেখার বিষয়।
আমার কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার গর্বের সাংসদ সৌমিত্র খাঁকে, যারা আমার উপর আবার ভরসা রেখেছেন। 2021 সালে 6টি বিধানসভার মধ্যে আমরা 5টি জয়লাভ করেছিলাম। এবারে আমি নেতৃত্বকে কথা দিতে পারি, আমরা সাথে সাত করে দেখাবো। আমার প্রত্যেকটি কার্যকর্তার সহযোগিতা, প্রত্যেকটি এমএলএ, বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় 3টি এমএলএ আছে, 3টি এমএলএর সহযোগিতা, তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদে আমি আবার পুনরায় জেলা সভাপতি হয়েছি। তাই সকলকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, যে বিগত দিনে যে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি ছিলেন, তিনি কি ঠিকঠাক কাজ করছেন না বলে তাকে সরিয়ে দেওয়া হয়েছে?
আমাদের এটা পার্টির প্রক্রিয়া, সরিয়ে দেওয়ার কোনো ব্যাপারই নেই। সময় বিশেষে পার্টি দায়িত্ব দেয়। তাই উনি একজন বিধায়ক, একদিকে সামনে তার নির্বাচন আসছে, অনেক কাজ, এটা পার্টি প্রক্রিয়ার মধ্যে পড়ে। তিনি যে কাজ অসমাপ্ত যেটুকু বাকি আছে সে কাজ আমি আবার সাংগঠনিকভাবে সেই কাজ পূরণ করব।
26-এ নির্বাচন, কোন রণকৌশলগুলো অবলম্বন করবেন?
সবচেয়ে বড় হচ্ছে হিন্দু আজকে বিপন্ন, অস্তিত্বের লড়াই। পশ্চিমবাংলায় হিন্দুদেরকে টিকে থাকতে হলে ভারতীয় জনতা পার্টি ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।
বাম তৃণমূল জোট করে মুসলিম তোষণ করছে। ভারতীয় জনতা পার্টি হিন্দুত্বের জন্য লড়াই করবে। হিন্দুত্বের অস্তিত্ব টিকিয়ে থাকতে হলে আমাদেরকে ভারতীয় জনতা পার্টিতে প্রত্যেকটি সাধারণ মানুষকে আহ্বান করব যে এগিয়ে আসুন, পশ্চিমবাংলাকে আবার পুনরায় শক্তিশালী করি। তাই আমরা সকলকে এটাই আহ্বান করব।
কি মনে করছেন, 26-এ বিধানসভা নির্বাচনে কি বিজেপি ক্ষমতায় আসতে পারে?
নিশ্চিতরূপে ভারতীয় জনতা পার্টি এই বিধানসভায় ক্ষমতায় আসবে, কেননা পশ্চিমবাংলার মানুষ বীতশ্রদ্ধ হয়েছে। অশান্তি, দাঙ্গা, বোমাবাজি, দুর্নীতি, অশিক্ষা সমস্ত দিক থেকে এই সরকার ব্যর্থ। তাই পশ্চিমবাংলার মানুষ ভারতীয় জনতা পার্টিকেই নির্বাচিত করবে।